এই গরমের দিনে বন্ধুরা এত সুন্দর একটা আমাদের এখানের এই জায়গাটা, আপনারা কমেন্টে বলবেন আপনারা আসতে চান কি না। যে যে আসতে চান প্লিজ কমেন্টে বলবেন, আমি আশা আশা করি সবাইকে রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। আপনারা কমেন্ট করবেন, আপনারা যে যে আসতে ইচ্ছুক আস বলবেন, চেষ্টা করব, হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করব আপনাদেরকে আনার জন্য। প্রচুর ভালো জায়গা এটা। আর সারাদিন যে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম, সেই গরমের মধ্যে দিয়ে বিকালের আশায় শুধু আমরা যেন বসে থাকি যে কখন বিকালটা হবে আর হচ্ছে কি কখন আমরা এই জায়গাটায় আসব। আমরা বলতে আমি একাই এসছি। জায়গাটা খুব সুন্দর, অক্সিজেনে ভরপুর একদম, ভরে ভরে নিঃশ্বাস নিন আর আপনার শরীরের যা কিছু অক্সিজেনের ঘাটতি আছে সেগুলো সব দূর দূরে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই পাড় ধরে আমি এসেছি এখানে। পিছনে দেখা পাচ্ছে নদী, ওই নদীটা দেখা যাচ্ছে দেখুন। খুব একটা খুব ভালো এখানে, মানে এতটাই হাওয়া হচ্ছে আপনারা বিশ্বাস করতে পারবেন না, মানে আমি আর থাকতে পারলাম না। এখন আমার চ্যানেল লাইভটা চালু হয়নি, খুব ছোট চ্যানেল, আপনারা সাপোর্ট করুন, তাহলে ওপরওয়ালার ইচ্ছা ইচ্ছায় খুব সৎ মানে খুব তাড়াতাড়ি চ্যানেলটা গ্রো হবে। এই আর কি বন্ধুরা, আপনাদের কাছে অনেক অনেক প্রার্থনা এবং অনেক অনেক চাওয়া, আপনারা একটু পাশে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে চলুন। সত্যি অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমি এই ভিডিও করি, বলুন খুবই সমস্যার মধ্যে আছি, আপনাদেরকে সব কিছু বলে বোঝাতে পারছি না, তার মধ্যে দিয়ে ভিডিওগুলো চালিয়ে যাই। সত্যি আপনারা পাশে থাকুন, সবাই লাইক কমেন্ট করুন, এখানে আসতে চান কি না বলুন, আমার শেষটা দিয়ে আমি চেষ্টা করবো আপনাদেরকে আনার জন্য। আর এখানে বহু দূর থেকে দূর থেকে লোক আসে, পিকনিক করতে আসে। সত্যি জায়গাটা খুব খুব অপূর্ব জায়গা। ঠিক আছে, টাটা বন্ধুরা, দেখা হবে। আর আমার চ্যানেলে যা কিছু, এটা শর্ট ভিডিও চ্যানেল, মূলত শর্ট ভিডিও চ্যানেল, আজকের এই লং ভিডিওটা করছি, আপনারা সবাই সাপোর্ট করবেন। আর কিছু কি আর বলবো, আর কিছু বলার নেই। আর সত্যি আমি খুব ফাইন্যান্সিয়াল দিক থেকে খুব খুব পেরেশানির মধ্যে দিয়ে আছি, আপনারা একটু সাপোর্ট করুন যাতে আমার চ্যানেলটা গ্রো হয়, যাতে তাড়াতাড়ি কিছু হয়, ব্যাস এটুকুনি বন্ধুরা, টাটা। আমার আমার যে শর্ট ভিডিওগুলো আসবে আপনারা সবাই লাইক করবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, thank you, thank you. Safely থাকবেন বাড়িতে সবাই।